আরো দাও গ্রামে ওয়াইফাই। ইতিমধ্যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এ সংক্রান্ত বিভিন্ন মিমস দেখতে পাচ্ছেন, রিলস দেখতে পাচ্ছেন, তার পাশাপাশি এই লেখাটাও পড়তে পারছেন। কিন্তু অনেকে অবগত নয় যে এটার আসলে কনটেক্সটটা কি বা এটার মিনিংটা কি বোঝানো হচ্ছে। আরো দাও গ্রামে ওয়াইফাই, চারপাশে কিন্তু এই কথাটা এখন ছড়িয়ে পড়েছে, অনেকের কাছে বিরক্ত লাগতেছে, আবার যারা জানে তারা আবার মনে মনে হাসতেছে। তো আপনারা হয়তো বা ইতিমধ্যে অবগত রয়েছেন, আমরা যখন প্রথমে ইন্টারনেট ফোনে ইউজ করতাম সেক্ষেত্রে কিন্তু ফোনে ইন্টারনেট ডাটা কিনে তার পরবর্তীতে ইউজ করতাম। তার পরবর্তীতে ওয়াইফাই আসলো, ইন্টারনেট কিছুটা সহজলভ্য হলো। তার পরবর্তীতে অনেকে হয়তো বা এখন শহরে অনেক সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কন্টেন্ট কিন্তু ছাড়তেছে। এখন হয়তোবা আপনারা ইতিমধ্যে আরও একটা বিষয় অবগত আছেন বা অবগত নাও থাকতে পারেন যে কিছুদিন আগে একটা মেয়ে পান বানিয়ে তার স্বামীকে খাওয়াইয়া দিচ্ছে, পান সঞ্জানার যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে কিন্তু ভাইরাল হয়েছে। তো এখন যেটা মূল বিষয় কনটেক্সটটা, যে এখন গ্রামের মানুষ হাটে বাজারে খাইতে যাইতে মানে যখন যে ইচ্ছা সেই ভিডিওটা বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়তেছে। মানে এই ভিডিওগুলার যথেষ্ট আপনার হয়তো বা স্ট্যান্ডার্ড নেই, কোয়ালিটি নেই, মানে যেটা ইচ্ছা পারো ছেড়ে দাও, ভিডিও বানিয়ে হইলেই হইল। মানে হচ্ছে শহরের মানুষ যে পূর্ববর্তীতে একটা কোয়ালিটিপূর্ণ ভিডিও দিত, যেটা হয়তো বা দেখে মানুষ কিছু মজা পেত, কিছু শিখতে পারতো, মানুষ কিছুটা এন্টারটেইনড হইতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে গ্রামের মানুষেরা গ্রামে ওয়াইফাই যাওয়ার কারণে যখন যেই ভিডিও ইচ্ছা বানাচ্ছে, খাইতে যাইতে হাটে বাজারে ভিডিওর কোনো কোয়ালিটি নাই, স্ট্যান্ডার্ড নাই, সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ছাড়তেছে, ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাতে। বিশেষ করে আপনারা হয়তোবা দেখবেন যে ইউটিউব বা ইনস্টাতে একদম কোয়ালিটিপূর্ণ ভিডিও কিন্তু চলে, বাট ফেসবুক যদি টিকটকের কথা বলেন সেক্ষেত্রে আপনি দেখবেন যে কোনো একটা ভিডিও যদি মানুষ একটু বেশিক্ষণ দেখে, এই টাইপের ভিডিওগুলো কিন্তু এই প্ল্যাটফর্ম দুইটা একটু বেশি রিচ বাড়িয়ে দেয়, যার ফলশ্রুতিতে এখন এই কনটেক্সটটা হয়ে গেছে যে আরো দাও গ্রামে ওয়াইফাই, আরো দাও গ্রামে ওয়াইফাই, ওয়াইফাই দিয়ে মানে গ্রামের মানুষ যত ইচ্ছা ভিডিও বানাক, ভিডিওর কোয়ালিটি মেনটেন করার দরকার নেই। তো এইটাই ছিল মূলত মূল কথা। আর আরও একটা বিষয় এখানে জড়িত যে আপনারা হয়তো বা অবগত রয়েছেন যে ইলন মাস্কের যে starlinks satelite internet, এটাও কিন্তু দেশে আসতেছে। তো এইটার উপর ভিত্তি করেও কিন্তু আবার অনেকে বলতেছে যে এখন তো starlinks দেশে আসতেছে, গ্রামেও হয়তো বা গঞ্জে ছড়িয়ে পড়বে। এটাকেও অনেক ক্ষেত্রে অনেকে বলতেছে যে আরো দাও গ্রামে ওয়াইফাই। সো হয়তোবা আপনারা এ সম্পর্কিত Context জানতে পেরেছেন।